এখনও শীতকাল পড়তে অনেক দেরি আছে, কিন্তু এই বাঘটি যা ঘুমাচ্ছে দেখে মনে হলো শীতকাল, কিন্তু না, বাঘ এখন ঘুমে মগ্ন আছে।
সাইজটা, বাঘের সাইজ, কিন্তু এখন সব ঘুমাচ্ছে, এগুলো সব তোমাদের দেখাতে ঠিক পারছি না কত দূরে আছে দেখো, কিন্তু এখানে জুম করলে কী আছে, ঘুমাচ্ছে ঠিক উঠছে না, তোমাদের ঠিকঠাক দেখাতে পারছি। তো ওই যে মামাজি ঘুমাচ্ছে দেখো, ওইটাও কিন্তু বড় সাইজ, ঘুমালে আর কী করে দেখাবো বলো। যে হাতি, অবশেষে হাতির দেখা পেলাম। অনেকটা দূর আছে যেহেতু হাতি, অনেকটা দূর আছে। আর ওর প্রভু ওকে খেতে দিচ্ছে, ওকে কিছু বলবো না। আর একটা আছে এই একটু, এই একটা আছে, দুটো আছে হাতি, এই দুজন,
দুটো আছে।
তো গাইস কী বলো তো, আমি এতক্ষণ ধরে মুখটা দেখাইনি এই কারণে যে আমি আলিপুরে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে আমি জিরাফটাকে দেখাতে পারিনি, আলিপুর চিড়িয়াখানা। তো এইখানে আমি জিরাফটাকে দেখছি, তাই আমার মুখটাকে দেখালাম। তো চলো জিরাফটাকে আগে দেখাই। দূর থেকে দেখো, এখন দেখাচ্ছি, দেখো এই দেখো, এই যে খাচ্ছে জিরাফ। জিরাফটা দেখা খুব ইচ্ছে, চলো আগে যাই দেখাই। How can feel this, কেমন লাগছে বলো সবাই জিরাফটাকে দেখে? প্রচুর বড়। আর যদি মনে করে যে মুখ থেকে বাড়িয়ে গাছের পাতা খাবে তো খেতে পারে। দেখতে পাচ্ছ, দেখো কত বড়, ওই দেখো, এই দেখো, দেখো কত বড়, দেখো অনেকটা বড় চলছে এই দেখো। তো জিরাফ দেখে নিলাম ফাইনালি, অনেক দূরে আছি আমি জিরাফ থেকে, এই জুম করে এই এতটা এসছে। পার্ক দেখতে পেয়েছি, পার্কটা একটু ঢোকা যাক। How can feel, I তেরি পার্ক। এই যে সাপ দেখো উপরে উঠে শুয়ে আছে, এই যে উপরে উঠে শুয়ে আছে, বুঝতে পারছো? এই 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 শুয়ে আছে উপরে। এই যে ব্ল্যাক ক্যাট, ব্ল্যাক ক্যাট, এই যে এখানে শুয়ে আছে। ওটা একদম ভিতরে আছে, এই যে ভিতরটা দেখতে পাচ্ছ, এত ভিতরে আছে চন্দ্রবোড়াটা। কাঁচটা ঘোলার জন্য তোমার ঠিক দেখতে পাচ্ছ না অ্যাকচুয়ালি, ঠিক ঠিক এই জায়গাটা এই চন্দ্রবোড়া। গিরগিটি যেখানে থাকে সেই ধরনের রং।
পৃথিবীর মধ্যে গিরগিটি এমন প্রাণী, যে প্রাণী যেখানে থাকবে সেই অনুযায়ী রং বদলাতে পারবে। এখন কাঠের উপর আছে, দেখো কাঠের রং আর গিরগিটির রং এক। আর গিরগিটা প্রচুর বড় সাইজ দেখাচ্ছে এরকম ছোট, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ছোট নয়। দুটো গিরগিটি আছে, দুটোই প্রচুর বড় আর প্রচুর বয়সও হচ্ছে দেখে মনে হয়।
দুটো অ্যানাকোন্ডা আছে, একটা হচ্ছে ভিতরে আর একটা আছে উপরে।
প্রচুর বড় বড় সাইজ অ্যানাকোন্ডা। এই যে কচ্ছপগুলো দেখো, কচ্ছপের সাইজগুলো দেখো, একদম বিউটিফুল সাইজ, সব গুড়ি গুড়ি সাইজ খেলছে সব। এই যে ভিতরে অনেক কুমির আছে, এই বাদ বাকি। হ্যাঁ, এগুলো কচ্ছপ, আর এগুলো অন্যরকম কচ্ছপ, আমাদের গ্রামের থেকে ভালো, অন্যরকম জাতীয় কচ্ছপ।
এটা অ্যানাকোন্ডার অন্য জাতি,
এই যে উপরে যেটা আছে অন্য জাতির অ্যানাকোন্ডা। সাপ তো দেখেছো অনেক, তার মধ্যে এই একটি হলো অনেকটা বড় বিষয় সাপ। এই প্রচুর বড়। কুমিরটা তোমরা দেখাও, তিনটে আছে মাত্র দেখতে পেলাম। আর এর আগের ভিডিও দেখলাম যে আলিপুর যে প্রচুর কুমির দেখেছি, সাইজ নিয়ে কথা হবে না, কুমিরের যে সাইজটা সেটা নিয়ে কোনো কথা হবে না। এই যে অসাধারণ বিগ বিগ, অনেকটা বড় কুমির। কুমিরকে ফার্স্ট দেখা বিশাল বড়। এর গায়ে অনেক টাকাও মেরেছে, কিন্তু এতটাই বড় যে শুয়ে আছে, মানে দম অনেকক্ষণ জলের ভিতর। আর এর গায়ে অনেক রকম টাকা দিয়ে রেখেছে, খুচরো টাকা, যাতে কুমিরটা ওঠে, কিন্তু কারোর কথা শুনছে না, ডুবে।